আয়াত ১১। ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লিন্নাসি শাররা ইস্তিআজালাহুম বিল খায়রি লাকুদিয়া ইলাইহিম আজালুহুম ফানাযারুল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ফী তুগয়ানিহিম ইয়ামাহুন। অনুবাদ: আর আল্লাহ যদি মানুষের অকল্যাণে সাড়া দিতে তাড়াতাড়ি করেন, যেভাবে তিনি তাদের কল্যাণে সাড়া দিতে তাড়াতাড়ি করেন, তবে অবশ্যই তাদের মৃত্যুর সময় এসে যেত। কাজেই যারা আমাদের সাক্ষাতের আশা পোষণ করে না, তাদেরকে আমরা তাদের অবাধ্যতায় উদ্ভ্রান্তের মতো ঘুরতে ছেড়ে দেই। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে আশার বা খারাপ বস্তু কি, এ নিয়ে মতভেদ আছে। ১. কোনো কোনো মুফাসসির বলেন, এখানে খারাপ বস্তু বলতে নদর ইবনে হারিস নামীয় কাফেরের বদদোয়া বোঝানো হয়েছে, যাতে সে বলেছিল, হে আল্লাহ, যদি মুহাম্মাদের ধন সত্য হয়, তবে আমার উপর আকাশ থেকে পাথর বর্ষণ করে আমাকে ধ্বংস করে দিন। বাগবী। এর উত্তরে বলা হয়েছে যে আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাশীল, প্রতিশ্রুত এ আজাব এক্ষুনি নাজিল করতে পারেন, কিন্তু তিনি তার মহান হেকমত দয়া করুণার দরুনে এ মূর্খরা নিজেদের জন্য যে বদদোয়া করে এবং বিপদ ও অকল্যাণ কামনা করে তা নাজিল করেন না। যদি আল্লাহ তাআলা তাদের বদদোয়াগুলো তেমনিভাবে যথাশীঘ্র কবুল করে নিতেন যেভাবে তাদের ভালো দোয়াগুলো কবুল করেন, তাহলে এরা সবাই ধ্বংস হয়ে যেত। ২. অধিকাংশ মুফাসসিরিনের মতে এক্ষেত্রে বদদোয়ার মর্ম এই যে, কোনো কোনো সময় কেউ কেউ রাগের বশবর্তী হয়ে নিজের সন্তান সন্ততির কিংবা অর্থ সম্পদের ধ্বংসের বদদোয়া করে বসে, কিংবা বস্তু সামগ্রীর প্রতি অভিশপ্ত করতে আরম্ভ করে। আল্লাহ তাআলা স্বয়ং করুণা ও মহানুভবতার বশত সহসাই এসব দোয়া কবুল করেন না।
তাবারি, কুরতুবী, বাঘবি, ইবনে কাসির, ফাতহুল কাদিরে এতে প্রতীয়মান হয় যে কল্যাণ ও মঙ্গলের শুভ দোয়া প্রার্থনার ব্যাপারে আল্লাহ তাআলার রীতি হচ্ছে যে অধিকাংশ সময় তিনি সেগুলো শীঘ্র কবুল করে নেন। অবশ্য কখনো কখনো হেকমত ও কল্যাণের কারণে কবুল না হওয়া এর পরিপন্থী নয়। কিন্তু মানুষ যে কখনো নিজেদের অজান্তে এবং কোনো দুঃখ কষ্ট ও রাগের বশে নিজের কিংবা নিজের পরিবার পরিজনের জন্য বদদোয়া করে বসে, অথবা আখেরাতের প্রতি অস্বীকৃতির দরুন আজাবকে প্রহসন মনে করে নিজের জন্য তাকে আমন্ত্রণ জানাতে থাকে, সেগুলো তিনি সঙ্গে সঙ্গে কবুল করেন না,
বরং অবকাশ দেন, যাতে অস্বীকারীরা বিষয়টি চিন্তাভাবনা করে নিজেদের অস্বীকৃতি থেকে ফিরে আসার সুযোগ পায় এবং কোনো সাময়িক দুঃখ কষ্ট, রাগরোষে কিংবা যদি মনোবেদনার কারণে বদদোয়া করে বসে, তাহলে সে যেন নিজের কল্যাণ অকল্যাণ ভালোমন্দ লক্ষ্য করে তার পরিণতি বিবেচনা করে তা থেকে বিরত হবার অবকাশ পেতে পারে। তারপরেও কোনো কোনো সময় এমন কবুলিয়ত বা মঞ্জুরির সময় আসে যখন মানুষের মুখ থেকে যে কোনো কথা বের হয় তা সাথে সাথে কবুল হয়ে যায়। সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের সন্তান সন্ততি এবং অর্থ সম্পদের জন্য কখনো বদদোয়া করো না, এমন যেন না হয় যে সেই সময়টিই হয় মঞ্জুরির সময় এবং দোয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। আবু দাউদ ১৫৩২, মুসলিম 3000।